মধ্যবিত্তের জন্য দারুণ সুখবর এবার আটচল্লিশ ঘন্টার ব্যবধানে দেশের বাজারে আবারও হরমুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম ধস নেমেছে স্বর্ণের বাজারে সুবর্ণ সুযোগ স্বর্ণ কেনার সোনার দাম এখন স্বর্ণপ্রেমীদের নাগালে আসতে শুরু করেছে গতকালের তুলনায় আজ আরও সস্তা হলো স্বর্ণের দাম বর্তমানে বাংলাদেশের বাজারে প্রতিদিনই স্বর্ণের দাম কমানোর সুখবর দিয়ে যাচ্ছে জুয়েলার্স সমিতির নেতারা বন্ধুরা এ নিয়ে গত দুই মাসের ব্যবধানে দেশের বাজারে এগারো বার স্বর্ণের দাম সমন্বয় করেছে বাজুস যার মধ্যে আটবার বাড়ানো হয়েছে আর কমানো হয়েছে তিনবার সর্বশেষ টানা সাত দিনে তিন দফায় স্বর্ণের দাম কমানো হয়েছে ছয় হাজার একশো বিরাশি টাকা গতকাল পহেলা মার্চ বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয় আজকে নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে তারা বলেছে আন্তর্জাতিক বাজারে বার্সুনার পাশাপাশি স্থানীয় বলিয়ন মার্কেটে হ্রাস পেয়েছে তাজবী স্বর্ণের দাম তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে তারা আরও বলেছে সবচেয়ে ভালো মানের অর্থাৎ যুক্ত বাইশ ক্রেড এগারো দশমিক চার গ্রাম সমান প্রতি ভরিতে দুই হাজার চব্বিশ টাকা কমিয়ে এক লাখ আটচল্লিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে এই দাম দোসরা মার্চ সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে এর আগে বাইশ ক্যারেট স্বর্ণের দাম ভরিতে দুই হাজার টাকা কমিয়ে এক লাখ পঞ্চাশ হাজার নয়শো সাতষট্টি টাকা নির্ধারণ করেছিল বাজুস এছাড়া একুশ ক্যারেটে কমানো হয়েছে দুই হাজার চারশো ছিয়ানব্বই টাকা তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ একচল্লিশ হাজার ছয়শো এক টাকা গতকাল একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ চুয়াল্লিশ হাজার সাতানব্বই টাকা এখন থেকে আঠারো ক্যারেট সোনার গহনা বানাতে গেলে খরচ পড়বে এক লাখ তেইশ হাজার পাঁচশো দশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে এক হাজার আটশো বত্রিশ টাকা এতে করে প্রতি ভরি দাম দাঁড়িয়েছে নিরানব্বই হাজার আটশো নব্বই টাকা যা এর আগে ভরিতে এক হাজার ছয়শো উনআশি টাকা দাম কমিয়ে এক লাখ এক হাজার সাতশো বাইশ টাকা নির্ধারণ করেছিল বাজুস এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম বন্ধুরা নিয়মিত শুনো রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আর আপনার কাছে রিকোয়েস্ট ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ